প্রচণ্ড গরমের মধ্যে বরফ দেখলে খুবই বেশি শীতল ঠান্ডা লাগে, ভালো লাগে। সো সাডেনলি মনে হলো ঘরের মধ্যে কি করা যায়, এজন্য ভাবলাম যে একটা মাঠা তৈরি করা যাক। সো টক দই নিয়ে আসা হয়েছিল, তো টক দই এখানে দেওয়া হলো। এরপর হচ্ছে আমরা এখন কী কী দিব, আমার বোন বানাচ্ছে, সো ভিডিওটা আমি করছি। তো এখন আমরা ফার্স্টে দিয়েছি হচ্ছে টক দই। এখন আমরা বরফটুকু সবটুকু দিয়ে দিব। সো শীতের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা মাঠা খেতে খুবই বেশি ভালো লাগবে। এখন আমরা পরিমাণ মতো, সরি গরমের মধ্যে আমার
শীতে না গরমে। এক চিমটি লবণ,
আমার আসলে বরফ দেখে শুধু ঠান্ডার কথাই আর শীতের কথাই মনে পড়ছিল, এই জন্য শীতের কথা বললাম। আমরা পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিব।
বিট লবণ।
তো ভিডিওর মধ্যে যদি আসলে এগুলো যদি না বলা হয় তাহলে ভিডিওটা আসলে মজা লাগে না।
আচ্ছা, চিনিটা আমরা দিলাম না, চিনিটা ব্লেন্ডার পর দিব।
তো আমরা হচ্ছে চিনিটা এখন দিব না, আমরা চিনিটা হচ্ছে ব্লেন্ডারের পরে দেবো। যার যার চিনির প্রয়োজন হবে সে চিনি নিয়ে নেবে।
জিরা দিব,
এখন আমরা হচ্ছে একটু জিরা দিব পরিমাণ মতো। সো আশা করছি খুবই ভালো হবে।
আস্ত জিরা না, জিরা ফাঁকি।
জিরা ফাঁকি দিব আমরা। তো আশা করছি আমাদের এই প্রচেষ্টা খুবই ভালো লাগবে এবং এই গরমের মধ্যে খেতে খুবই সুস্বাদু মনে হবে। তো এটার মধ্যে হচ্ছে আমরা আরও কি কি মিক্স করতে পারি তা আমরা ভাবছি আর কি কি দেওয়া যায়, বাট মাঠাতে নাকি খুব কিছু একটা দেয়া লাগে না আপু যেটা বললো। সো আমরা এখন আপনাদেরকে ব্লেন্ডারের পরের অংশটুকু দেখাবো। এটা হচ্ছে ব্লেন্ডার করার পরের বাকি অংশ। সো আমরা এখন এটা টেস্ট করব। তো বরফগুলো একেবারে মিহিন না করে আমরা এটা জাস্ট একটু আনাম রেখেছি টেস্ট করার জন্য। সো আমরা এখন এটা পরিবেশন করব। দেখতে তো খুবই টেস্টি আর ইয়ামি ইয়ামি লাগতেছে, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো বরফগুলো রয়ে গেছে, টেস্ট করলে খুবই মজাদার হবে। আমি জাস্ট টেস্ট করে আপনাদেরকে জানাই, আপনাদের টেস্ট করা লাগবে না।
গরমের দিনে এটা খুব ভালো খাবার,
চমৎকার, গরমের দিনে এটা খুবই খুবই একটা মজাদার একটা জুস বা যেটাই বলেন না কেন মাঠা হয়েছে।
চাইলে চিনিও মিক্স করে খেতে পারেন।
হ্যাঁ, যারা যারা চিনি পছন্দ করেন, যেহেতু টক কম হওয়ার জন্য তারা চিনি মিক্স করে খেতে পারবেন। খুবই সুস্বাদু, খুবই টেস্টি। যতটা না দেখতে সুন্দর, খেতে ততটা আরও বেশি মজাদার। তো খুবই ভালো লাগছে, খুবই টেস্টি, তো অনেক মজাদার।
হুম।
তো কিভাবে এটা আসলে মজাদার হলো পুরো রেসিপিটি আপনাদের সাথে দেখানো হলো। বাসায় বসে মজাদার এই খাবারগুলো নিজেরাই এখন তৈরি করতে পারবেন খুবই সুন্দরভাবে। আর যাদের যাদের চিনি পছন্দ তারা অবশ্যই এক্সট্রা চিনি নিতে পারবেন। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।